সারা বছর অপেক্ষায় থাকি কবে এই ডাল খাবো, কারণ সারা বছর তো এই ডাল খাওয়া যায় না, আর পাওয়া যাবে কোথায়? এটা কিসের ডাল বলুন তো? কাঁঠালের আটির ডাল। তাই জন্য সারা বছরে কাঁঠালের আটি থাকে না, এই সময় কাঁঠাল পাকে আর সেই আটি দিয়েই ডালটা বানাই। যতদিন পারি ততদিন ডালটা বানিয়ে নিই, কারণ কাঁঠাল খেতে ভালোবাসি না, কিন্তু কাঁঠালের বীজ দিয়ে ডালটা কখনোই মিস করা যায় না। তার জন্য কাঁঠালের বীজটা দু অর্ধেক করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সব কাঁঠালের আটির খোসা ছাড়িয়ে নেব। তারপর খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে প্রায় 4 থেকে 5টা সিটি দিয়ে ভেপারেই রেখে দেবো। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে গ্যাসে আমি বসিয়ে দিলাম। প্রায় 5টা সিটি দিয়ে ভেপারেই রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেছে, আর যে জলটা ছিল সেই জল ফেলে দিয়েছি, কারণ জলটা অনেকটা লাল হয়ে বেরোয়, তাই ডাল রান্না করলে একদম লাল হবে। এবার যতটা পারবো হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মাখার পর মিক্সির জারে দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আধ বাটা করে নেবো, একদম যেন মিহি বাটা না হয়, সেক্ষেত্রে ডালটা খেতে অতটা ভালো লাগে না। এবার মিক্সারের ঢাকনা আটকে পেস্ট তৈরি করে নিলাম। আপনারা কি এর আগে কোনো দিন কাঁঠালের আটির ডাল খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, একবার অন্তত এইভাবে কাঁঠালের আটির ডাল রান্না করুন। কাউকে রান্না করে দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা কাঁঠালের আটির ডাল খাচ্ছে। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর দিয়ে দেবো হিং। দিয়ে কিছুক্ষণ ভাজার পর ডাল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ডালটা, ডালই বলছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো। জলটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি স্বাদ অনুযায়ী, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা ডালের মধ্যে দেবো না, তাহলে দলা পেকে যাবে, তাই সামান্য পরিমাণ জলে গুলে হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা 4 থেকে 5টা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু একদম গাঢ় হবে না, আবার একদম পাতলাও হবে না। এবার আস্তে আস্তে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর মিডিয়াম আঁচে 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এই ডালটা খুব একটা কিন্তু গাঢ় হবে না, আবার খুব যে পাতলা হয় তাও কিন্তু না। এবার নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ ঘি। গরম মশলা যাবে না এই ডালের সাথে। ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধও বার হয়ে গেছে হিং, আদা বাটা আর ঘি দেওয়ার জন্য। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল সারা বছরের অপেক্ষার ডাল, কাঁঠালের আটির ডাল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর কেমন লাগলো আজকের এই ডাল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।